সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন একটি অনিন্দ্য সুন্দর কবিতা, সময়। কলমে কবি শঙ্খঘোষ। তোমরা এসেছ তাই তোমাদের বলি, এখনো সময় হয়নি। একবার এর মুখে একবার অন্য মুখে তাকাবার এইসব প্রহসন আমার ভালো লাগে না। যেখানে আমার কবর হবে আজ সেখানে জল দিতে ভুলে গিয়েছি। যেসব শামুক তোমরা রেখে গিয়েছিলে তার মধ্যে গাঢ় শঙ্খ কোথাও ছিল না। তোমরা এসেছ, তোমাদের বলি, গ্রহে গ্রহে টানা আছি সময়বিহীন স্তব্ধ জাল। আমি চাই আরো কিছু নিজস্বতা, অজ্ঞাত সময়। নমস্কার। শুনলেন কবি শঙ্খঘোষ রচিত বিখ্যাত কবিতা সময়, উচ্চারণে surajitdas, সেতারে ধ্রুব বাগচি। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas.